বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি যে স্বৈরতান্ত্রিকভাবে ফেসিবাদীভাবে আজকে রাষ্ট্র পরিচালনা করতে চান, বাংলাদেশের জনগণ আপনাকে আর এক মুহূর্তেও রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। আমাদের লড়াই দ্বিগুণ হবে, আমাদের লড়াই তিনগুণ হবে। ছাত্রদের উপর আঘাত রেখে এরশাদ পার পায়নি, খালেদা জিয়া পার পায়নি, আইয়ুব সাহেব পার পায়নি, আপনারাও পার পাবেন না। ছাত্ররা এর প্রতিশোধ নেবে।
sheikh hasina র সরকার কি ন্যাক্কারজনকভাবে ছাত্রদের এবং সেই হামলা করে আমাদের সহযোদ্ধা বন্ধুদের থানায় ধরে নিয়ে গেছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের কিছু বন্ধুদের এই কমিশনার আমাদের বন্ধুরা যখন সেগুন বাগিচায় আন্দোলন সেই ছত্রভঙ্গ হয়ে সেখানে দাঁড়িয়েছিল, সেখানে স্থানীয় কাউন্সিলর গুন্ডা পান্ডারা সেখানে ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের, যুব ইউনিয়নের নেতাকর্মীদের আটকে রেখে সেখানে নির্যাতন করেছে। সংগ্রামী বন্ধুগণ, পরবর্তীতে আমাদের রমনা থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে গ্রেপ্তার করে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখছেন যে পুলিশের কি চরিত্র তৈরি হয়ে গেছে। একটি শান্তিপূর্ণ আন্দোলনও তারা এখানে সহ্য করতে পারছে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, sheikh hasina আপনার সময় শেষ হয়ে এসেছে। আপনার পুলিশ লীগ, আপনার ছাত্রলীগ, আপনার যুবলীগ কাউকে দিয়ে আপনার গদি রক্ষা করতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা যেখানে অল্প কিছু মানুষ দাঁড়িয়ে থাকলেও আগামী দিনে আমাদের সংখ্যা আরো বৃদ্ধি পাবে। আমাদের কতজনকে জেলে ভরবেন? জহির রায়হান বলেছিল আগামী ফাল্গুনে আমরা দ্বিগুণ হব। আগামী ফাল্গুনে আমরা দ্বিগুণ নয়, আমরা তিনগুণ চারগুণ হয়ে দাঁড়াবো। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি খান আসাদুজ্জামান মাসুম।
সংগ্রামী বন্ধুগণ, গতকালকে যে ন্যাক্কারজনকভাবে ছাত্রদের উপর হামলা করা হয়েছে, এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। আজকে দেখেন এইখানে একটি শান্তিপূর্ণ সমাবেশ হচ্ছে। আমরা সেই শান্তিপূর্ণ সমাবেশ করেছি, মিছিল করে এসে এখানে দাঁড়িয়েছি। ইতিমধ্যে পুলিশের কাছ থেকে উস্কানি চলে আসছে, আমাদের এখান থেকে চলে যেতে হবে। কেন চলে যেতে হবে আমরা জানতে চাই। এ ধরনের উস্কানি দিয়েই আপনারা ছাত্রদেরকে রাস্তায় নামিয়েছেন। এরপরে ছাত্র যখন আন্দোলন নেমেছে, আপনারা ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছেন। আর বাংলাদেশের জনগণ সেই হত্যার বিচার চাইতে এসে এইখানে দাঁড়িয়েছে, সেখানেও আপনারা উস্কানি দিচ্ছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশকে একটা পুলিশি রাষ্ট্র কায়েম করেছে এরা।
আমি বলতে চাই, আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি যে স্বৈরতান্ত্রিকভাবে ফেসিবাদীভাবে আজকে রাষ্ট্র পরিচালনা করতে চান, বাংলাদেশের জনগণ আপনাকে আর এক মুহূর্তেও রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। সংগ্রামী বন্ধুগণ, আর যত আঘাত আসবে আমাদের লড়াই দ্বিগুণ হবে, আমাদের লড়াই তিনগুণ হবে, আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের ইতিহাস বলে ছাত্রদের উপর আঘাত রেখে এরশাদ পার পায়নি, খালেদা জিয়া পার পায়নি, আইয়ুব সাহেব পার পায়নি, আপনারাও পার পাবেন না। ছাত্ররা এর প্রতিশোধ নেবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আর্মি নামিয়েছেন, পুলিশ নামিয়েছেন, র্যাব নামিয়েছেন, বিডিআর নামিয়েছেন, তার সঙ্গে সঙ্গে আপনার গুন্ডা বাহিনী, ওই হেলমেট লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদেরকে নামিয়ে হচ্ছে আজকে মানুষের উপরে নির্যাতন করছেন, মানুষকে গ্রেপ্তার করছেন, হত্যা করছেন। এর একটি সীমা আছে, এই সীমা লঙ্ঘন হয়ে গেছে। এখন কেবলমাত্র সময়ের দাবি। আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ তার প্রতিশোধ নেবে, লড়াই করবে। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন সেই লড়াইয়ে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমরা খবর পেয়েছি গেজেট তৈরি হয়েছে, জামাত শিবির নিষিদ্ধ হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জামাত শিবির নিষিদ্ধ হওয়ার কথা ছিল ৭২ সালে। আমরা দেখতে পাই এই সরকার এবং তার পূর্ববর্তী সরকাররা জামাত শিবিরকে জুজু হিসাবে বাঁচিয়ে রেখেছে। আজকে সময়ের প্রয়োজনে তারা এই থলের বিড়ালকে আজকে নিষিদ্ধ করেছে। আমরা বলতে চাই, জামাত শিবির সহ সকল ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে এবং প্রত্যেকটি ছাত্র হত্যার বিচার করতে হবে, প্রত্যেকটি ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। তার মধ্য দিয়ে বাংলাদেশের সুষ্ঠু বিচার হবে। সংগ্রামী বন্ধুগণ, এই সরকারের কাছে আমরা sheikh hasina র কাছে আর কোনো বিচার চাই না, আমরা বিচার চাই জনতার কাছে। আজকে sheikh hasina এই যে হত্যাকাণ্ড সংগঠিত করেছে তার বিচার জনগণ করবে, সেই প্রত্যাশা রেখে আগামী লড়াই সংগ্রামে আপনাদের সকলের সরব উপস্থিতি কামনা করে আজকের বিক্ষোভ সমাবেশের কাজ এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, উস্কানি দেবেন না, উস্কানির পরিণাম ভয়াবহ হবে, ইতিমধ্যে তা দেখেছেন। সবাইকে ধন্যবাদ। আগুন চলো।